আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমার ভিডিও নিচে কমেন্ট করতেছেন যে কাগজ আছে কাজ নেই। আবার অনেকে কমেন্ট করেন যে ভাই কাগজ আছে কাজ করতেছি তবে এত টাকা বেতন পাই না। তো যারা এই কমেন্টগুলো করতেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলবো। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যদি বাইরের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই কাগজ আছে কাজ নেই, আবার অনেকে বলতেছেন যে ভাই কাজ করি তবে এত টাকা বেতন পাই না। প্রথমে ফ্রান্সে আসার পর বারোশো টাকা বেতনে কাজ করছি, আর বর্তমানে আমি আঠারোশো টাকা বেতনে কাজ করি। যখন বারোশো টাকা বেতনে কাজ করতাম তখন খাওয়া থাকা সম্পূর্ণ ছিল আমার, আর এখন আঠারোশো টাকা বেতনে কাজ করি, খাওয়া থাকা সম্পূর্ণ মালিকের। তো যাই হোক, এখন অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমার কাগজ আছে তবে কাজ নেই, আর অনেকে বলতেছেন যে ভাই কাগজ আছে কাজ করি তবে এত টাকা বেতন পাই না। জানি না আপনারা কত টাকা বেতন পান এবং কত টাকা বেতনে কাজ করেন। তো যারা আমাকে কমেন্ট করতেছেন যে আমার কাগজ আছে তবে কাজ নেই, যাদের কাগজ আছে কাজ নেই, কেন আপনাদের কাজ নেই, কেন কাজ করতে পারেন না জানি না। তো যাই হোক, যদি আপনার কাগজ থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কাজ দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আপনার কাছ থেকে আমি এক পয়সাও নেব না। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আপনি আমার মাধ্যমে কাজে যাইতে পারেন, কাজ করতে পারেন, তাহলে অসহায় গরিব মানুষকে কিছু সাহায্য করবেন, এটাই আমার চাওয়ার থাকবে। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যেতেছে। তো যাদের কাজ নেই, যাদের কাগজ আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর তবে এভেলেবেল কাজ আছে, তবে কাগজ ছাড়া লোক আসলে নেয় না। তো যাই হোক, যাদের কাগজ আছে তারা অবশ্যই কাজ করতে পারবেন, আর যাদের কাগজ নেই তারাও কাজ করতে পারবেন। হয়তো কোনো মালিক কাগজ চায়, কোনো মালিক কাগজ চায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট, সেটা হলো যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।